এখানে একটু ঘটা ফটা করে বিয়ে হয়ে যাবে, আর একই ভোজে ভোজ হয়ে যাবে অন্য পার্সনের, তাই তো?
হ্যাঁ।
হ্যালো গাইস, আজকে আমরা বেরিয়ে পড়লাম আমরা এই তিনজনে দেবগ্রাম যাওয়ার উদ্দেশ্যে, কারণ আমরা দেবগ্রামে যাচ্ছি, আমাদের একটা ইম্পর্টেন্ট কাজ আছে বিডিও অফিসে, তাই তিন বন্ধু মিলে বেরিয়ে পড়লাম। আর গিয়ে প্রথমে সর্বপ্রথম এই যে এই প্রথম আমরা দেবগ্রামে গিয়ে একটা হোটেলে ঢুকবো, কারণ এই ছেলেটা অন্য পার্সন আছে সামনে। ওই যে আমাদের ড্রাইভার, আমার ড্রাইভারদা বলছে যে একটা পাত্রী চাই, ওর পাত্রী চাই, একটা পাত্রী চাই। তো আমরা সেখানে গিয়ে একটু পাত্রী খুঁজবো, দিয়ে ব্রাহ্মণ বলতেই যে আমাদের ব্রাহ্মণ থাকবে আজকে, দিয়ে সেখানে একটু ঘটা ফটা করে বিয়ে হয়ে যাবে, আর একই ভোজে ভোজ হয়ে যাবে অন্য পার্সনের, তাই তো?
হ্যাঁ।
कैसा लगा मेरा मजाक? <laughs>
এই যে আর ভিউটা অসাধারণ, একদম ওয়েদার একদম হেভি ওয়েদার, আজকে কোনো বৃষ্টি নেই, আজকে একদম টাটকা টাটকা রোদ। এই যে আমাদের বাস আসছে, আমাদের বরযাত্রী বাস আসছে পিছনে, আর আমাদের অসাধারণ ভিউ আজকে। এই যে আমাদের বরযাত্রী বাস বেরিয়ে চলে গেল। সামনে দুর্গাপুজো, ভিউটা একদম সেই। আবার কি ফুলটা দুর্গাপুজোর সময় কি ফুল ফোটে, ওই তো কাশফুল ফুটছে, আরো অসাধারণ দৃশ্য, ওইটা তোমাদেরকে পরে শেয়ার করবো। যে রাস্তার অবস্থা একদম খারাপ, মানে এদিকে তো রাস্তা তৈরি হচ্ছে দেবগ্রাম লাইনটাই, একবারে রাস্তার অবস্থা একদম খারাপ। এই যে স্যাগো তৈরি করছে, একদম বাজে অবস্থা রাস্তার। আবার অনেকটা রাস্তা বাড়াবে, ওই দিকে বাড়বে কিছুটা, এইদিকে বাড়বে, ওই যে ঘর অবধি। বলবি কিছু বলবে না,
বাইরে দেখা।
ওই বাড়ি দেখা হচ্ছে, বাড়ি বাড়ি তৈরি হচ্ছে। এই যে জাস্ট একবারে অসাধারণ ওয়েদার।
আকাশের ভিউটা মাখন মাখন, একবার মাখন। এই যে আমাদের মাখন, এর এই যে আমাদের ক্যাবলা, আর এই যে ভ্যাবলা।